হিন্দুরা কিন্তু কাফের না, ওরা ধর্ম মানে, একেশ্বরবাদ না, বহুশ্বরবাদ। হিন্দুদেরকে আপনি কাফের বলতে পারবেন না। ওনাদের কথা হলো আপনারা মসজিদে সেজদা করেন কারে? আল্লাহরে। আল্লাহরে কি দেখছেন নি? না। তো অতএব আমরা মন্দিরে করতেছি, আমাদের এইটা দেবতা, এ দেবতা হে দেবতার কাছে লয়ে যাব।
যখন উনি দাবি করলেন যে হিন্দু ভাইদেরকে কাফের বলা যাবে না, তখন আমার মনে হয়েছে আগামী পূজায় মনে হয় প্রধান বক্তা হিসেবে দাওয়াত পাওয়ার একটা সুযোগ খুঁজতেছেন। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ, একাত্মবাদকে যারা অস্বীকার করে তারা কি মুমিন না কাফের? যারা আল্লাহকে বাদ দিয়ে মূর্তির পূজা করে, আল্লাহর তাওহীদকে কি অস্বীকার করা হয় না? হয় কি হয় না? হিন্দু ভাইয়েরা কি কোরআনে বিশ্বাস করে? যারা কোরআন অস্বীকার করে তারা কি কাফের না? হিন্দু ভাইয়েরা কি আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে, প্রফেট হিসেবে মানে? তাহলে অস্বীকার করা হলো না? তাহলে কাফের হলো না? ইসলামের কোন অকাট্য বিধান যদি কেউ অস্বীকার করে তাহলে সে মুমিন না কাফের? ওরা ভাইরা কি নামাজের কথা বিশ্বাস করে? মানে? যাকাত মানে? সওম মানে? হজ মানে? তাহলে কি কাফের হলো নাকি হলো না? শিরিকের সাথে কুফুর লাজেম। শিরিকের সাথে কুফুর কি লাজেম? যেখানে শিরিক আছে ওখানে কুফুর আছে না নাই? আল্লাহর একাত্মবাদকে যে অস্বীকার করে এর চেয়ে বড় কাফের আর কি হতে পারে?